হরণ করতে পারবেন না। আমরা আত্মাদের সাথে না যাইয়া জ্ঞান হরণ করছি, আল্লাহ যা জ্ঞান দিছে গোদিলা কথা বলতেছি। আমরা নিয়মিত ভাবে কোথাও স্কুল করলাম, মাদ্রাসা লেখাপড়া করছি না। এবার আসেন, আল্লাহ পাক আমার রাসূলকে এলমে গায়েব দান করেন। এলমে গায়েব বলে গায়েব হলো আরবি, বাংলা তাহলে বাতনি। তাহলে এবার আসেন, এলমে গায়েব সব অলিরা আল্লাহ দান করছে, সব অলিরা এলমে গায়েব দান করছে, আমরা হলো এলমে গায়েব দান করছে। আমরা যে গায়েবী এলমে আল্লাহ তাআলার জ্ঞান পাইয়া কথা বলতেছি, যেটা আরবিতে আমরা বলি শরীয়ত, হাকিকত, তরিকত, মারফত। এই মারফত হচ্ছে আল্লাহ পাক এলমে বাতনি এলেম, আরবিতে বলছে এলমে তাসাউফ। তাহলে আপনি এলমে হাসিল করতে আপনি এই ঘর বাড়ি ঘর সব ত্যাগ দেখিয়া ওই গলির মতো পাহাড় জঙ্গলে দেখতে এখানে ধ্যান মোরাকাবা করিয়া তার মধ্যে জ্ঞানগুলো পাইছেন, এটা হচ্ছে এলমে তাসাউফ। এই যে ব্যক্তি এলমে তাসাউফ হাসিল করছে, ওই ব্যক্তি বেলা করতে লোক হইয়াছে। বাবারা অনুরোধ করলাম কথাগুলো মানবেন। আমরা এই কথাটি এই এই ভিডিওটাকে শেয়ার করিয়া লাইট দিয়ে সবাইকে জানাই দিবেন, আমরা অনেক সওয়াব হইব। সবাই জানায় জানি না, এই আমরা এই আমলগুলি করবেন। আমরা যদি কেউ আল্লাহর প্রতি চান আমার লোক যোগাযোগ করবেন। ওই যে বললাম ঠিকানা দিলাম কোটবাড়ি এলাম, ওই খানকায় মাহাদিয়া, ওইখানে গুহা আছে, এখানে ধ্যান করতে পারবেন। ধ্যান হলে আসল। আপনি ধ্যান ওইখানে না আসে আপনি গর্বে ধ্যান করেন, সব মানুষ ঘুমাই রয়েছে, উঠতে আপনি চোখ বন্ধ গেল কিংবা কালকে নজর রাখি আপনি এই কাবলা মুখী হইয়া আল্লাহ আল্লাহ জিকির করবেন। এটা হচ্ছে মোরাকাবা, যারা কাছে মুশাহাদা। আপনি চক্ষু বন্ধ রাখে বলতো রাসুলের রোজার দিকে ফিরা, আয় আল্লাহ আমি গুনাহগারী মিসকিন, রাসুলের রোজাকে সামনে নিয়ে বসিলাম, রোজা শরীফ হইতে আমাদের কলবে মহব্বতের ফয়েজ আসুক, এই কথা বলে একটানা দুরূদ পড়বেন এগারোশো বার, না না এটা আসার পরে নশত বার, নশো বার দুরূদ পড়বেন। দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ অথবা নূরে জালায় মোহাম্মদ রাসূল, এই ছোট্ট দুরূদ পড়লে আমরা তাড়াতাড়ি পড়তে পারবেন। আবার আছে মাগরিব ফজর থেকে শুরু আমলটা, ফজরের সময় আপনি পড়বেন এই দুরূদ একশতবার মধ্যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মা মাওলা ওয়া নি'মান নাসির, এটা একশতবার, পরে আবার দুরূদ একশতবার, তারপরে মুনাজাত দিয়া দিবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, সব রাসানি বকশিস করবেন, সব রূপ পাকের রূপে। তারপর আছেন আপনার মাগরিব, মাগরিব সময় সূরা ফাতিহা না পুরো এক ক্লাস তিনবার আর সূরা ফাতিহা তিনবার, এই দুরূদ পরে মুনাজাত দিয়া আল্লাহর কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন। এই তিন টাইম আল্লাহর অলিরা আমল করছে, মনে রাখবেন। ওজিফা সবক মোরাকাবা মশলা বলে দিলাম, এগুলো করবেন। আমরা আল্লাহ যদি পাইতে চান, পরকাল যদি পাইতে চান, ইমাম মেহেদী শনিকর সবাই নিয়ত করালাম। আপনারা যারা আমার এই ভিডিও শুনবেন দেখবেন, আমরা সবাই নিয়ত করবেন, সবাই ইমাম মেহেদী সৈনিক হয়ে যাবেন। আমরাও ইমাম মেহেদী আলাইহিস সালামের সৈনিক। এবারে আমার এক জায়গায় ধারণা বলছে আমরা হলো ইমাম মেহেদীর প্রতিনিধি, অর্থাৎ আমাদের দ্বারা ইমাম মেহেদীর কাজ চালাবো, রাষ্ট্রের দায়িত্ব আমরা কাছে বেড়াইতেছি। ইমাম মেহেদী প্রকাশ হলে জানাই দিলাম, হাজার হাজার লোক লাগবে শুনগেলা, তাহলে আমরা আরবি শিক্ষিত লোক লাগবো, আরবি লোক ফেরা আমরা রাষ্ট্রের কোনো দায়িত্ব পেতেন না। এই কথাটা অনেকের বললে বিশ্বাস করে না। তাহলে সামনে আইতেছে ঘটনা, আমি সব কথা প্রকাশ করে দিচ্ছি, আমি কোন কথা লুকাই রাখছি না, প্রকাশ করে দিব সব কথা। আর আমরা যেভাবে কথা প্রকাশ করছি ভাঙ্গা চুরা, যত কথা বলছেন কেউ ভাঙ্গা চুরা কথা বলে না। তাহলে আল্লাহ আমাদের এই বলার শক্তি আল্লাহ দিয়েছে, আমার নিজের কোনো শক্তি নাই কিছু বলার। এখন যে কথা বলছি এনে বলছি আজকে সারা রাত কথা বলতে পারবো, কথা শেষ হবে না। তাহলে কথা একটার পর একটা আইতে আছে। আমার বাবারা ভাইয়া অনুরোধ করলাম, আর একটা কথা বলছি গুরুত্বপূর্ণ কথা, আপনারা মা বাপের সেবা করবেন। মা বাপ হলো আসল। একজন আলেমে ওয়াজের ভিতরে বলছে, যদি কেউ মক্কা মদিনার ইমাম হইয়া থাকে তাই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বাবারা ভাইয়ার এই যুগে ইমাম মক্কা মদিনার ইমাম বড় আর কেউ নাই পৃথিবীতে। তাহলে বোঝা গেল কি মা বাপের উপরে গুরুত্ব দিবে, মা বাবার লগে সুন্দর করে কথা বলবেন, মা বাবার রাগ দিয়ে কথা বলবেন না, মা বাবার লগে একদম তাজিম নম্র পদ্ধতিতে কথা বলবেন। এবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা প্রশ্ন দিয়ে রাসূলুল্লাহ খেদমত করেন কার? রাসূল বলছে মায়ের, তারপরে কার? মায়ের, তারপরে কার? মায়ের। তিনবার গেছে মার কথা, বাবার কথা বলছে একবার। ও আমার বাবারা ভাইয়ারা অনুরোধ করলাম, মা বাবার লোক তাচ্ছিল্য করে কথা বলবেন না। মা বাবা হলে আসল আপনার মেন। এই দুনিয়াতে আসছে কত কষ্ট হয়েছে আমার মা আমার। এখন এবার আসেন, এই দিন আমার সামনে আমাদের সাংবাদিক সাইফুল মামা, ওনারও মা থেকে গর্ব নিয়েছে, আমরাও নিয়েছি। এবার আসেন ওনার সন্তান কিভাবে দুনিয়াতে ডেলিভারি হয়েছে, ওনার বিবি পরিবার কত কষ্ট করছে উনি অবশ্যই দেখছেন, দেখছেন না মামা? তাহলে সবার এমনি করে আমি যে বিয়ে করছি আমারও সন্তান হয়েছে, এই যে সন্তান হয়েছে কত কষ্ট আমি নিজে চোখে দেখছি। আমার মা এনতেকাল হয়ে গেছে সন্তান ডেলিভারি হইতে। মনে রাখবেন বাবারে, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল অনন্তকাল যার শেষ নাই। ওইখানে ডক্টর পেয়ার সম্পর্কে ওয়াজের ভিডিও করতে বাবারা, এই দুনিয়া পরকাল অনন্তকাল যা শেষ নাই, অনন্তকাল চিন্তা করেন বাবার অনন্তকাল। আর একজন আলেমে বলছিল, হ্যাঁ কি বলছিল জানেন নেই, ও ছোট্ট একটা গুণা করেন না, ছোট্ট একটা ন্যায় চাইরেন না। তাহলে আমরা মনে যে কোনো ছোট ছোট গুণা বড় গুণা আল্লাহ কাছে তোমরা বড় বড় গুণাতে বাঁচে থাকো, ছোট গুণা মাফ করে দেন। ছোট গুণা হলো সগিরা গুণা, আল্লাহ কাছে বলে ওজুল্লাহ গলাকে মাফ করে দিতেছে। আর কবিরা গুণা আমরা তোবা ছাড়া মাফ হবে না। মিথ্যা কথা বলা কবিরা গুণা, হত্যা করা কবিরা গুণা, পাঁচ ওয়াক্ত সালাত ছাইরা দেওয়া কবিরা গুণা, বুঝলেন? আল্লাহর সাথে কাউকে শরীক করা কবিরা গুণা, মানে ধর্মের বিরুদ্ধে কোনো কথা কবেন কবিরা গুণা, এটা তোবা ছাড়া মাফ হবে না। কিন্তু একজনের পাওনা দেনা মাফ হতো না। বাবারা ভাইয়ারা মানুষের পাওনা দেনা দিয়ে দিবেন। আমরা দেখেন আমি এই ব্যবসা করে দুনিয়া লস খাইছি, করে আমার টেয়া নাই আমার কাছে। যাক আমি যারা বিয়ে করছি আর আমার পরিবারে জায়গা হচ্ছে আমার বিশ হাজার টাকা দিছে, আমি দনে তিরিশ হাজার টাকা যারা পাওনা তারা অর্ধেক অর্ধেক দিয়ে মাপ টাপ চাইয়া এই এই দেনা শেষ করছি। বাবারা ভাইয়ারা এই দুনিয়া থেকে দেনা রেখে কেউ মরবেন না, কেননা কারণ হাসরের দিন বিন হইব না এক আর পাপ। মনে হয় আমি আমি কেউ আমার কাছে কেউ টিয়া না, আমি টিয়াটা দিয়ে দিতাম না, তাহলে আমি কালে হারে নেক দিতে হইব, আর যদি আমার নেক না আমার পাপ দিতে নিতে হইব। তেমনি করিয়া পরকাল অনন্তকাল তার শেষ নাই। বড় পরকালের কষ্ট অনেক দুঃখ। আল্লাহু আকবার। এই পরকালের কষ্ট কোরআন শরীফে কি কইছে শোনেন, কোরআন শরীফ বলছে একটি গাছ হবে দোজখের মধ্যখানে, তলা দোজখের মূল থাকবে এই গাছের মূল দোজখের নিচে।